হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো একটি মৌ কলোনি মানে ক্যাপচার করার জন্য মৌমাছি বক্সবন্দি করার ক্ষেত্রে আমরা কি কি পদ্ধতি অবলম্বন করতে পারি। তো বন্ধুরা দেখুন, এই চাকটা মূলত একটি লোহার একটি ঢাকনার ভিতরে তৈরি করেছি। তো এখন এখান থেকে চাকগুলো ক্যাপচার করা হয়েছে। তো দেখুন, এখানে চাকগুলো ক্যাপচার করেছি, ইতিমধ্যে আমরা এটা ধরে ফেলেছি। আর রানী মৌমাছিটা ধরে রাখার জন্য দেখুন আমরা কিছু একটা কেজ ব্যবহার করেছি, এটা বলে কুইন কেজ। দেখুন প্লাস্টিকের সাদা ছিদ্র ছিদ্র। তো এই কেজটার ভিতরে আমরা রানী মৌমাছিটা ক্যাপচার করে নিয়েছি। তো এখন আমাদের প্রথম যে কাজটা হবে, যে কোনো মৌমাছি ক্যাপচার করার ক্ষেত্রে প্রথম অবস্থা আপনার সম্পূর্ণ মৌমাছি খুঁজে খুঁজে আমার রানী মৌমাছিটা খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে লক্ষ লক্ষ মৌমাছি, একটা চাকে কিন্তু প্রায় অনেক অনেক হাজার হাজার মৌমাছি। এখান থেকে কিন্তু আপনি যদি নেটে করে মৌমাছিগুলো আটকান, তখন সেখান থেকে কিন্তু আপনার বক্সবন্দি করার ক্ষেত্রে সমস্যা হয়। তখন বক্সবন্দি করার ক্ষেত্রে আপনারা যদি সেখান থেকে যদি ওরকম ব্যবস্থা থাকে, দেখার মতো কোনো সোর্স থাকে, তখন অবশ্যই আপনারা রানী মৌমাছিকে প্রথম যে বের করে আপনার একটা কুইন কেজের ভিতরে আটকা রাখবেন। এই সম্পূর্ণ মৌমাছিটা একটি নেটের মধ্যে, মশারি বা কোনো নেটের ভিতরে আপনি আবদ্ধ করেন, সেখান থেকে যখন বক্স সমস্যা হয়ে যায়, কারণ রানী মৌমাছি এতগুলো মৌমাছির ভিতরে আপনি খুঁজে খুব কঠিন। তো এই কুইন কেজ ব্যবহার করে আপনি যদি বাক্সবন্দি করেন তখন তাহলে সেক্ষেত্রে খুব সহজ। যেমন আপনারা বলি আমি, আপনি যদি এখানে কুইন কেজ সহ রানী মৌমাছিটা কুইন কেজ সহ আপনি যদি বক্সের ভিতরে রেখে বক্সের সামনে কিছু এরকম দেখুন হাত দিয়ে এরকম কিছু মৌমাছি বক্সের সামনে দিয়ে দেন, তারপরে কিন্তু মৌমাছিরা যখন বুঝতে পারে যে বক্সের ভিতর তাদের রানী রয়েছে, তখন কিন্তু মৌমাছিরা আস্তে আস্তে কিন্তু বক্সের ভিতর এমনিতেই ঢুকে যাবে। আর তাহলে আপনার রানী মৌমাছিটা যখন সম্পূর্ণ মৌমাছি ঢুকে যাবে তখন আস্তে খুলে আপনার কুইন কেসের মুখটা ছেড়ে দেবেন, তারপরে রানীটা বের কিন্তু শ্রমিক মৌমাছির সাথে মিলে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো মৌমাছি ক্যাপচার করে সেখান থেকে কিন্তু বক্সবন্দি করার ক্ষেত্রে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। আর এই কুইন কেসগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। আর মৌমাছি চাষ করার জন্য যত রকম সরঞ্জাম প্রয়োজন হয়, যেমন মৌ বক্স, সকল প্রকার মৌ বক্স, কুইন গেট, মুখোশ বা ফেসবল, হ্যান্ড গ্লাভস, দোয়াদানি, কুইন এক্সপ্লোরার, মধু সংগ্রহ করার মেশিন এবং মৌচাক কাটার হাফ পোশাক, ফুল পোশাক সহ মৌমাছির যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এখন ইতিমধ্যে আমরা রানীটা আটকেছি। এখন আমরা যে কাজটা করে নেব, আমরা এই কুইন কেসটা কিন্তু বক্স দিয়ে দিব। তখন সেভাবে কিন্তু আস্তে আস্তে করে সম্পূর্ণ মৌমাছি এখান থেকে কিন্তু চলে যাবে বক্সের ভিতরে। কারণ এই এপিস সেরেনা কোদে প্রজাতির মৌমাছির বৈশিষ্ট্য এটাই, যেখানে রানী মৌমাছি থাকবে সেখানে কিন্তু মৌমাছি চলে যাবে। দেখুন আমি হাত দিয়ে কত সুন্দর মৌমাছি ধরছি। এখানে কিন্তু রানী মৌমাছি কিন্তু কেসের মধ্যে, কেসের থেকে কিন্তু বের করার জন্য কিছু শ্রমিক মৌমাছি চেষ্টা করতেছে। তো এইভাবে আমরা বক্সে রানী ক্যাপচার করে আমরা বক্সবন্দি করতে পারি। তো বন্ধুরা, আশা করি বিষয়টা পারছেন। তো বন্ধুরা, যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।